কখনো ইমানদার হইতে পারবা না, রোজাদার হইতে পারবা না, নামাজি হইতে পারবা না, পরহেজগার হইতে পারবা না, খোদাভীরু হইতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তোমার বাড়ি গাড়ি বেটা বেটি নিজের জীবনের চাইতে ভালোবাসার নাম হলো ঈমান। তুমি যদি নবীর উম্মত হও, আমার নবীকে যদি জীবনের চাইতে বেশি ভালোবেসে থাকো, কশ্চিন কালে ওরে নবীর জান্নাতের বাগান থুইয়া আরামের বিছানায় মুমিন ঘুমাইতে পারে না। ঠিক কিনা বলো? মুসলমান, নবীকে নিয়ে টানাটানি করবো না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেকে নিজে চিনবে সে আমার মাবুদকে চিনবে। কথা কয় না কেন? যে নিজেকে নিজে চিনবে সে আমার মাবুদকে চিনবে। আমাদের নামাজ, আমাদের ইবাদতে খুশি হয় কে? জোরে কোন কে? ইহুদি ডাক দিয়ে কয়, নবী, আপনার কত কথা নাকি তরুলতা পশু পাখি সব বোঝে। ওই যে দূরে গাছ দেখা যায়, যদি কথা বলাইতে পারো কালেমা পড়ে মুসলমান হব। আমার নবীজি মুচকি হাসলেন, ডাক দিয়ে কয়, ও ইহুদির বাচ্চা ইহুদি, আমি ওই গাছটারে কথা বলাইলে তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হবে? কয়, নবী গো, আমি তোমার মর্যাদা দেখার পরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী কয়, ওই ইহুদি রে, আমাকে যাই বলা লাগবে না, তুই যাই বল আমি মুহাম্মদ আলামিন নবী গাছকে ডাকতেছি। জোরে বল সুবহানাল্লাহ। ইহুদি ডাক দিয়ে কয়, এতদিন আপনারে পাগল কই, ভণ্ড কই, জেনে ধরো রোগী কই, এখন দেখতেছি আবু জেহেল তো ঠিকই কয়, আসলে আপনি পাগল, তা না হলে আমাকে বলতেন না। ওই গাছকে বলো আমি নবী ডাকতেছি, গাছ কি আপনার কথা শুনবে? ইহুদিকে নবী কয়, ইহুদি, যা তুই চিনিস না, কিন্তু জংলার গাছগুলা আমি আলামিন নবীরে চেনে। জোরে বল সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কিছু আল্লাহর গজব আসে, ঝড় আছে, টিউবওয়েলের গভীরের জল পাইপটা পর্যন্ত বাতাসে উপড়ায় ফেলে। কি দেখে নাই? মুরব্বীরা গল্প করে দেখছেন না? ঘূর্ণিঝড় হয়, ঘরে পেলা দাও, খুঁটি লাগাও, ভালো করে জাত করো, না হলে ঘর উড়ে যাবে। মাটির নিচে টিউবওয়েলের জল পাইপটা টান দিলে উপড়ায় ফেলে ক্ষমতার মালিক কে? যেরকম কে? ইহুদি যাইয়া সবই মাত্র কইছে, গাছ রে, হাস্যকর ব্যাপার, ওই দেখ কে যেন বসে আছে, ও তোরে ডাকতেছে, তুই নাকি তার কথা শুনিস। এই কথা বলতে দেরি, একটা মোড়া মারছে গাছ, আর একবার শিকড়ি পর্যন্ত নড়ে গেছে। ইহুদি ঝাড়ি মারছে দৌড়, দৌড় যাই কই, মোহাম্মদ নবী, গাছ রে থামতে কোন ভয় পাইছি। কই, কেন ভয় পাইলি? কই, গাছ কেবল মোড়া মারছে। কই, কেন মোড়া মারলো? কই, আপনার কথা কইছি, নবী আলামিন নবী ডাকতেছে আর গাছ মোড়া মারছে। কই, মোড়া মারছে, আসতে দেরি করবে না দেখ। এই কথা বলে ওদের থর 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 করে কাঁপতেছে। যা করে গাছ শিকড়গুলা উপড়াইয়া, গাছের মূলগুলা উপড়াইয়া, মাথাগুলা জমিনের দিকে ছড়াইয়া, হেঁটে হেঁটে আমার নবীর কাছে যাইয়া আমার রাসূলকে সালাম দেয়, সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, মারহাবা ইয়া, মারহাবা ইয়া, মারহাবা, রাহমাতাল লিল আলামিন, মারহাবা। জোরে বলুন আল্লাহু আকবার। ইহুদির বাচ্চা ডাক দেখো, নবী, নবী, ও আল্লাহর নবী, এতদিন যারা আপনাকে পাগল বলেছে, ভণ্ড নবী, জিনে ধরা রোগী বলেছে, আল্লাহর পয়গম্বর, আমি চাক্ষুষ দেখছি যে গাছ নবীর কথা শোনে, নবীর কাছে আইসা সালাম দেয়, আপনি সত্যই আখির জামানার নবী, আমারে কালেমা পড়াই দেন, মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী আমার জান, নবী আমার প্রাণ, বলো নবী আমার জান, বলেন নবী আমার জান, বলেন নবী আমার জান। নবীর কাছে গেলে পাইব মাওলাজির সন্ধান, আমরা নবীর কাছে গেলে পাইব মাওলাজির সন্ধান। নবী আমার জান, বলেন নবী আমার জান। সেনাপতি ছিলেন নবী বদরের ময়দান, দান্দান মোবারক করলেন শহীদ ওহুদের ময়দান। নবী আমার জান, বলো নবী আমার জান। নবীজির ভালোবাসায় মজবুত ঈমান, তোমার নবীজির ভালোবাসায় মজবুত ঈমান। নবী আমার জান, বলেন নবী আমার জান। আল্লাহুম্মা সাল্লি।